অস্ত্র হাতে রামনবমীর মিছিল, bjp নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বললেন তিনি কোনো অস্ত্র দেখতে পাননি।
আজ ram মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পর যে ভারতবর্ষের নব উন্মাদনা, নব উৎসাহ তৈরি হয়েছে, তারপরে আজ হচ্ছে ram মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পর প্রথম ramnavami. আজ অযোধ্যার ram মন্দিরে প্রথমবারের জন্য ভগবান শ্রী রামচন্দ্রের সূর্য তিলক হয়েছে। এইরকম একটি পবিত্র দিনে কড়িধ্যার যে প্রথাগত ট্র্যাডিশনাল যে আপনাদের রামের নামে শোভাযাত্রা হয়, আমরা আজকে সবাই মিলে সনাতনী সমাজের প্রতিনিধি হিসাবে এই শোভাযাত্রায় অংশ করেছি। আজকে কোনো রাজনীতি নেই, আজকে অন্য কোনো কিছু নেই, সমস্ত সনাতনী মানুষ এক হয়ে শ্রীরামের নামে শোভাযাত্রা করে জগতের মঙ্গল কামনা করছি। আমরা যারা সনাতনী সমাজের কাজ করি, আমরা যারা হিন্দুত্বের পক্ষে কাজ করি, আমাদের কাছে এর থেকে সৌভাগ্যের, এর থেকে আনন্দের কিছু নয়। আমরা চাই সমস্ত হিন্দু এক হোক, সবাই বলুক জয় শ্রীরাম। সে তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, তৃণমূলের লোকে যদি জয় শ্রীরাম বলে তার পূর্ণ কৃতিত্ব হিন্দু সমাজের। হিন্দু সমাজ তাদের সেই সচেতনতা দিয়েছে এবং আগামী দিনে যারা জানবেন যে যারা জয় শ্রীরাম বলছে, জয় ram বলছে, তারাও জানেন যে সঠিক প্রতীকও তারা চেনে। আমরা আজকে রাজনীতির কথা বলতে চাই না, কিন্তু পুরো সমাজকে জাগানোর যে কাজ নিয়ে আমরা কাজ করছি সনাতনী সমাজের প্রতিনিধি হিসাবে, সেই কাজে আমরা কিঞ্চিত সফল হয়েছি বলে আমরা মনে করছি। হ্যাঁ, আমি কারোর হাতে অস্ত্র দেখছি না, তো আমি হাঁটছি, দেখুন কারোর হাতে অস্ত্র আমি অন্তত পক্ষে দেখছি।